আমার যতটা হাইট ততটা ঠাকুর।
সেভাবেই মানসিক করেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, mukherjee blog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এসেছি পশ্চিম মেদিনীপুরের মাদপুরে অবস্থিত পশ্চিমবাংলার সবথেকে বড় মনসা মন্দির, খুবই জাগ্রত, ৪০০ বছরের পুরনো এই maa manasa mandir-এ রয়েছে মায়ের অলৌকিক ইতিহাস। মা খুবই জাগ্রত, মায়ের কাছে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরায় না। মায়ের কাছে মনস্কামনা করলে মা মনস্কামনা পূরণ করে। তো এই মাদপুরের জাগ্রত মনসা মন্দির কিভাবে আসবেন, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, মন্দিরে পুজো দেওয়ারই বা কী নিয়ম রয়েছে, এই সব কিছুই তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা, এই মন্দিরের কিন্তু কোনো ছাদ নেই, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখানে ব্রাহ্মণ পুরোহিত দিয়েও পুজো করা হয় না। যারা পুজো দিতে আসেন তারা নিজেরাই মায়ের পুজো করেন, মালা ফুল চড়ায়। তো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আজকের জার্নিটা শুরু করব হাওড়া স্টেশন থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে। এই 13 নম্বর প্ল্যাটফর্ম থেকেই ধরবো মেদিনীপুর লোকাল। এই মেদিনীপুর লোকাল দাঁড়িয়ে আছে 13 নম্বর প্ল্যাটফর্মে। তো আমি হাওড়া স্টেশন থেকে টিকিট কাটলাম পশ্চিম মেদিনীপুর মাদপুর যাওয়ার জন্য 25 টাকা ভাড়া নেবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে টিকিট।
তো বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ছাড়ে সকাল 5টা 25, তারপর 6টা 35, তারপর সকাল 8টা 5, তারপর 8টা 50, তারপর সকাল 9টা 40। আর খড়গপুর লোকাল হাওড়া স্টেশন থেকে ছাড়ে সকাল 7টা 20। তবে চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব লোকাল ধরতে পারবেন, তত তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন মন্দিরে, আর ফেরারও কোনো অসুবিধা হবে না। হাওড়া থেকে মাদপুরের দূরত্ব 104 কিলোমিটার। হাওড়া থেকে মাদপুর টোটাল 30টা স্টেশন আছে। হাওড়া থেকে মাদপুর যেতে সময় লাগে 2 ঘন্টা 45 মিনিট।
তো পৌঁছে গেলাম মাদপুর স্টেশনে। এই মাদপুর স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে ওই যে সামনে ফুট ওভার ব্রিজ দেখছেন, ওই ফুট ওভার ব্রিজ ধরে ডান দিকে চলে আসুন 1 নম্বর প্ল্যাটফর্মে। ওই 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো স্ট্যান্ড পাবেন, টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে যেতে পারবেন। তো তাহলে চলুন যাওয়া যাক। দাদা, মনসা মন্দির যাবেন?
ইয়েস, হ্যাঁ যাবো।
ভাড়া কত? ভাড়া
পার হেড 20 টাকা।
20 টাকা করে, একজন দুজন 60 টাকা,
একজন দুজন 60 টাকা।
60 টাকা করে নেবে।
আর হ্যাঁ, মানে
আর পার হেড 20 টাকা করে ভাড়া।
তিনজন হয়ে গেলে
প্যাসেঞ্জার তিনজনের মাথায় 20 টাকা করে ভাড়া।
প্যাসেঞ্জার তিনজন হয়ে গেলে 20 টাকা। আচ্ছা, আর কতক্ষণ টাইম লাগবে?
15।
10 মিনিট থেকে 15 মিনিট, 15 মিনিট।
10 মিনিট থেকে 15 মিনিট। আর কত কিলোমিটার রাস্তা?
রাস্তা 3.5 কিলোমিটার।
3.5 কিলোমিটার রাস্তা।
তো মন্দিরে প্রবেশ করার আগে এরকম একটি লোহার নির্মিত সাঁকো বা সেতু দেখতে পাবেন। এই যে দুদিকে খাল রয়েছে, এই খালের উপরেই এই সেতুটি তৈরি করা হয়েছে। তো এটি হলো পূর্ণি পুকুর। এই পুকুরটার চারধারটা দেখুন সিমেন্ট দিয়ে বাঁধানো। আর মনসা মায়ের মন্দিরে যারা মানত করে তারা এই পূর্ণি পুকুর থেকে স্নান করে তারপর মায়ের মন্দিরে যেয়ে পুজো দেওয়া হয়। আর যারা স্নান না করে অন্তত মাথায় জলের ছিটা নিয়ে মায়ের মন্দিরে যেতে হয়। তো আপনারা যদি মায়ের মন্দিরে পুজো দিতে চান তাহলে এখান থেকে পুজোর সামগ্রী পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ফুল, মালা, কলা ইত্যাদি নানা ধরনের পুজোর সামগ্রী এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দাদা, বেচাকেনা কেমন চলছে?
হুম, ভালো, খুবই খারাপ না।
ঠিকই আছে না?
হ্যাঁ।
আচ্ছা, বলছি যে শনি মঙ্গলবার দিন একটু ভিড়টা বেশি হয়।
হ্যাঁ, সব দোকান খোলা থাকে, 110টা দোকান আছে আমাদের।
টোটাল 110টা দোকান, আর বাকি দিনগুলো দুটো করে।
আর অন্যান্য দিন দুটো করে দোকান। হ্যাঁ।
আচ্ছা, তো বেচাকেনা ঠিকই আছে। একটু দামটা যদি একটু বলেন।
আমাদের 10 টাকা, 15 টাকা, 20 টাকা বিভিন্ন প্যাকেট সিস্টেম আছে।
ডালা,
এবার যে যেরকম নেবে সেরকম, জোরের কোনো ব্যাপার নেই, যে যার মন খুশি নিতে পারে। আমরা আগে বলে দিই যে এটা এই রেট, এটা এই রেট।
আপনার দোকানের নামটা একটু বলুন।
আমার নাম মানিকলাল বেরা।
কোথা থেকে এসছেন?
আমি পাঁশকুড়া থেকে এসেছি।
আচ্ছা, এই প্রথম এলেন?
না, আগেও এসেছি।
মা খুবই জাগ্রত, মানে মায়ের কাছে মানত করলেই মনস্কামনা পূরণ হয়, এরকম মনে হয় তো?
হ্যাঁ হ্যাঁ, জাগ্রত। মা আছে এখন, সবার মনস্কামনা তো পূরণ হচ্ছেই।
আচ্ছা, আপনি এই ডালা কত দিয়ে কিনলেন?
এটা পুরো ফুল আছে, সব কিছু প্রসাদ ফসাদ নিয়ে 275 টাকা।
এখানে মানে পুজোর সামগ্রী সব কিছুই আছে, ফুল, মালা, মিষ্টি, চাঁদমালা, কলা, সিঁদুর, ধূপ, সব কিছু, বাতাসা, সব কিছু নিয়ে কত বললেন?
সব কিছুই পাওয়া যায়, সব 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 কিছু, ধূপ, বাতাসা, মুড়কি, 275।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা একটু বলুন।
তাপস মান্না।
ওকে। বহু অপেক্ষা এবং দৃঢ় প্রতিজ্ঞার অবসান ঘটিয়ে ফাইনালি পৌঁছে গেলাম পশ্চিমবাংলার সবথেকে বড় জাগ্রত এবং ৪০০ বছরের পুরনো মনসা মন্দির। ওই যে পেছনে দেখা যাচ্ছে মনসা মন্দিরের মূল প্রবেশদ্বার। তো তাহলে চলুন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। মর্তে মা মনসা কিভাবে পুজো পেল, মনসামঙ্গল কাব্যের সেই পৌরাণিক কাহিনী প্রবেশদ্বারের উপর ফুটিয়ে তুলেছে। তবে সামনেই মায়ের উৎসব আছে, তাই রঙের কাজ চলছে। এই যে দেখতেই পাচ্ছেন চারিদিকে বাঁশ বাঁধা রয়েছে। আর মূল প্রবেশদ্বারের ঠিক বিপরীত দিকে রয়েছে মন্দিরের অফিস। এখানে মন্দিরের নিয়মকানুন এবং পুজো দেওয়ার কি নিয়ম এখানে সব দেওয়া আছে। আপনারা যদি মনে করেন এটা পজ করে দেখে নিতে পারবেন। মন্দির চত্বরটা বেশ বড়। মন্দিরে কোনো ছাদ নেই, খোলা আকাশের নিচে মা বিরাজ করছেন। এখানে ভক্তরা এসে মায়ের কাছে মানত করে, তাদের মনস্কামনা পূরণ হলে মায়ের মূর্তি দিয়ে এখানে পুজো দিয়ে যায়। পশ্চিম মেদিনীপুরের মাদপুর ও জকপুরের মধ্যিখানে অবস্থিত প্রাচীন ও জাগ্রত লৌকিক দেবী মনসা মায়ের মন্দির। আজ থেকে প্রায় ৪০০ বছর আগের ঘটনা। জকপুর নামক স্থানে যোগেশ্বর রায় নামে এক জমিদার ছিলেন। তিনি নিষ্ঠাবান ও ধার্মিক মানুষ ছিলেন। একদিন তিনি ভোর রাতে স্বপ্নাদেশ পান মা মনসা মনসা জঙ্গলে রয়েছে, জমিদার যেন মায়ের পূজার ব্যবস্থা করেন। তারপর জমিদার সেই জঙ্গল পরিষ্কার করে ওখানে নিয়মিত মনসা মায়ের পুজোর ব্যবস্থা করেন।
মা মনসার থান বলে জঙ্গলে যে স্থানটিতে স্থানীয় মানুষ পুজো করে, সেখানে এক মস্ত উইঢিপি ছিল। শোনা যায় তার নিচে প্রচুর সাপ থাকতো। তবে উইঢিপিটি এখন আর নেই, সিমেন্ট দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। উইঢিপির মধ্যে দুধ ঢাললে সেই দুধ কোথায় যায় তা কারুর এখনও জানা নেই। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মায়ের মন্দিরে। এখানে জবা ফুলের মালা, ফুল, চুনরি, কলা, দুধ ইত্যাদি দিয়ে এখানে পুজো দেওয়া হয়। মায়ের এক ভক্ত মায়ের কাছে এসে মানত করেছিল, হয়তো তার মনস্কামনা পূরণ হয়েছে, তাই ডন্ডি কাটছে।
কোথা থেকে এসছেন?
আমাদের এই পাশেই, কাঞ্চনতলা থেকে। কাঞ্চনতলা থেকে।
আচ্ছা, এই প্রথম এলেন?
হ্যাঁ, না, বহুবার এসেছি, কাছেই তো মন্দির।
আর কাছেই মন্দির আছে।
হ্যাঁ, প্রতি মাসেই আসা হয়।
আচ্ছা, এই যে মায়ের মূর্তি দেখছি, এটা কি কোনো মনস্কামনা পূরণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মানসিক ছিল।
মানসিক ছিল। আচ্ছা, তো এখানে এই মূর্তি দিয়ে মানসিক শোধ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার হাইটের।
ও, এটা একটু বলুন, মানে
আমার যতটা হাইট ততটা ঠাকুর।
সেভাবেই মানসিক করেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনি ছোট মূর্তি দিয়েও তো মানসিক পূরণ করা যায় নাকি?
কিন্তু আমাদের যেরকম মানসিক করা হয়েছে সেরকম।
মানসিক, হ্যাঁ সেরকম। তো এখানে আর কোনো ঠাকুর মশাই লাগবে না?
না না, এখানে যে যার হাতে নিজে পুজো করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা নিজেরাই পুজো করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম প্রিয়া নায়ক।
আচ্ছা, আর বাড়ি কোথায় বললেন?
বাড়ি কাঞ্চনতলা।
ঠিক আছে, ওকে।
কোনটা
দিদি, আপনাকে তো দেখছি মন্দির কমিটির একজন সদস্য।
হ্যাঁ,
তো এই মন্দির খোলে কখন? সকালে?
সকাল ভোর 5টায়,
আর বন্ধ হয় কখন?
সন্ধ্যা 5টায়।
একদম টানা সারাদিন খোলা থাকে?
সারাদিন খোলা থাকে আর সব দিনই পুজো হচ্ছে।
আর পুজো সব দিনই হয়, তবে শনি মঙ্গলবার খুব ভিড় হয়, প্রচুর ভিড় হয়।
হ্যাঁ, প্রচুর ভিড় হয়। হ্যাঁ,
আর এখানে শনি মঙ্গলবার কি কোনো ভর আছে? ভরের কোনো ব্যাপার আছে?
হয়, যখন তখন হয়, মহিলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন তখন ভিড় হতেই পারে, শনি মঙ্গলবার বলে কিছু নয়, যে কোনো দিনই হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে উৎসব কি কি হয়?
উৎসব মহামেলা ওই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার।
আচ্ছা, আর যেমন দশহরা, নাগপঞ্চমী এগুলো হয়, সব হয়।
এবার দুদিন। হুম। ওগুলো হয়, এগুলো সব হয়। হুম।
আপনার নামটা বলুন।
ঝুনু দিগার।
সদ্য বিবাহিত নবদম্পতি মনসা মায়ের মন্দিরে এসছে মায়ের আশীর্বাদ নিতে, এই যে দেখতেই পাচ্ছেন। আর মন্দিরের পাশেই রয়েছে সুলভ শৌচালয়, মহিলা এবং পুরুষ। এটা দরকার আছে, বহু দূর দূরান্ত থেকে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা আসেন, তাদের জন্য এটা খুবই প্রয়োজন। তো বন্ধুরা, এই মনসা মায়ের মন্দিরে আপনারা যদি গাড়ি নিয়ে আসতে চান, অর্থাৎ চার চাকা, বাইক অথবা সাইকেল, তাহলে এই যে অনেকটা বড় জায়গা দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি পার্কিং করতে পারবেন একদম বিনামূল্যে। আর যদি শনি মঙ্গলবার দিন আসেন তাহলে কিন্তু ওই যে সামনেই পূর্ণিপুকুর রয়েছে, তার পাশেই পার্কিং জোন আছে, সেখানে আপনারা চার চাকা, বাইক, সাইকেল রাখতে পারবেন। তবে শনি মঙ্গলবার দিন কিন্তু পার্কিং চার্জ লাগবে। চার চাকার জন্য 20 টাকা, বাইকের জন্য 10 টাকা এবং সাইকেলের জন্য 5 টাকা। এই যে দোকানগুলো দেখছেন, এই দোকানগুলো শনিবার মঙ্গলবার খোলা থাকে। সপ্তাহে দুদিন সব দোকান খোলা থাকে, আর বাকি দিনগুলোর জন্য কেবলমাত্র দুটো দোকান খোলা থাকে। তো বন্ধুরা, মনসা মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। একবার সবাই মিলে বলুন জয় মা মনসার জয়। টাটা।